গাইস, আমার অবস্থা কিন্তু একদম কাহিল অবস্থা। আমি কাঁপতেছি শুধু। দেখেন, আমার হাতে একটা শুধু লাইট আছে, বলতে গ্যাস লাইট। আমি বর্তমানে আছি বিশাল এক শ্মশানের মধ্যে দিয়ে। তো আমি বলতে পারতেছি না যে আমার অবস্থা কি। তো এখানে পরশুদিন রাতে, কালকে রাতে মরা পোড়া হয়েছে। বাবারে, যে অবস্থা বর্তমানে এখানকার, আমি এদিকে আগাতে পারতেছি না। আমার অবস্থা দেখেন, আমি সতর্কে, আমার হাত পা কাঁপতেছে, আমার হাতে শুধু একটা গ্যাস। ও আরে, এইখানে দেখো, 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 আসতেছে, আসতেছে। এটা কি যেন? লাইট নিভাতে যাবে না। এ ভূত মামা, ওরে my goodness, এ আমি কি দেখলাম? ও মাই গড, হাতে আগুন থাকলে নাকি আত্মার কাছে আসতে পারে না, তো সেজন্য আমি হাতে আগুন নিয়ে আসতেছি। তো গাইস, যদি আমি বেঁচে থাকি তাহলে দেখা হবে। তো আমার যে অবস্থা বর্তমানে, আমি হয়তো বা বেঁচে থাকতেই পারবো না। তো যদি আমি, ও, লাইট নিভে গেছে আমার। দেখা যাক কি হয় এখানে। ভূতেদের অবস্থা কিন্তু একদম কাহেল। এখানে কিন্তু শ্মশানের মধ্যে দিয়ে আমি আছি। তো এখানে বিশাল একটা শ্মশান, দেখা যাক এখানে কি হয়। আমার পেছনে কিন্তু দূরে এক ভাই আছে, সে ভয়তে একদম এক কাতর হয়ে চলে।